ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়াকুড় বাদ্যি বেজেছে। বর্ষার অবিরাম বৃষ্টির ধারা পেরিয়ে শরতের অরুণ আলোর অঞ্জলি জানান দিচ্ছে মা এসে গেছেন। নদীর ধারে পুকুর পাড়ে স্নিগ্ধ শীতল ছোঁয়ায় কাশফুলের দোলা মায়ের মহা আগমনের বার্তা। হেমন্তের কর্ণধার এই শিরশিরে হাওয়া বলছে পুজো এসে গেছে। বাতাসে শিউলি সৌরভ হাতছানি দিয়ে বলে, আয় কাছে আয়, তোকে সব ভুলিয়ে দিই। নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজ নবরাত্রির প্রথম দিন, তাই মা শৈলপুত্রী রূপে পুজি পূজা হবে মা দুর্গার। মা শৈলপুত্রী দুর্গার প্রথম অবতার, পবিত্রতা ও শান্তির প্রতীক। শুভ নবরাত্রি। দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। বিষ্ণুপুরের প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল হাজির আপনাদের সামনে কিছু বাছাই করা খবর পরিবেশনের জন্য। আসছি বিশেষ বিশেষ খবরে। প্রথমেই হসলার গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে কার্যকর নয়া জিএসটি কাঠামো। মা আসছেন দুর্গা অঙ্গনে, প্রতিপদের শুভেচ্ছা মমতার। ছটের পরেই ভোটের বাদ্যি বিহারে, নভেম্বরের শুরুতেই নভেম্বরের শুরুতেই তিন দফাই হতে পারে নির্বাচন। নেতানিয়াহুর হুঁশিয়ারি, প্যালেস্টাইন কখনোই রাষ্ট্র হবে না। মস্তিষ্ক খেকো অ্যামিবার হানা বাংলায়। ভালোভাবে বড় করতে চেয়েছিলাম, সাফাই শিশু অপহরণের অভিযোগে গ্রেপ্তার অধ্যাপিকার। উচ্চশিক্ষা গবেষণায় নজির ব্যারাকপুরের স্কুল শিক্ষকের, সেরা বিজ্ঞানীদের তালিকায় দ্বিতীয় নীলাঙ্কুশ। প্রবীণদের দেশ। সালামের হাতে গড়া দুর্গা পাড়ি দিল লন্ডন। মডেল উত্তরে শিশু সুলভ ভুল চর্চা। দুই বন্ধুর মরু ঝড়ে উড়ে গেল পাকিস্তান। স্কেটিং ম্যারাথনে সোনা আনন্দের। উজ্জ্বল প্রমোদ। থাকছে শেষে আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে।
গতকাল হসলা ও শ্রদ্ধা দমদমা গ্রামে বস্ত্র বিতরণ করলেন গরিব মানুষদের, যেখানে সাহায্য বিশেষ পৌঁছায় না সেখানেই। এবারের দুর্গাপুজোয় হসলার পরিবেশনা হচ্ছে হসলা মঙ্গল। প্রবীণ প্রবীণাদের রচনা, নির্দেশনা, উপস্থাপনায় একটি গীতি আলেখ্য। পুরাণের সঙ্গে বর্তমানের বাস্তব দৃশ্যের সমন্বয় থাকছে। আর একটা বিশেষ খবর, আজ সোমবার ডক্টর বশিষ্ঠ সেনের জন্মদিনে ওনার প্রতিষ্ঠিত ইনস্টিটিউট আইসিএআর এর সাথে হসলার উদ্যোগে রামানন্দ কলেজ এবং সম্মিলনী কলেজগুলিকে আইসিএআর এর অন্তর্ভুক্ত করার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। জয় হসলা। দেশের কর ব্যবস্থাকে সহজ ও আর্থিক সংশোধনের লক্ষ্যে আজ সোমবার সকাল থেকে কার্যকর হয়েছে নয়া জিএসটি কাঠামো। পুরনো নীতি বদলে নয়া কর কাঠামোতে রাখা হয়েছে মাত্র দুটি স্ল্যাব, পাঁচ শতাংশ ও আঠেরো শতাংশ। নয়া ব্যবস্থায় আগের তুলনায় অনেক সস্তা হতে চলেছে দুধ, পনির, ঘি, সাবান, শ্যাম্পুর মতো নিত্য প্রয়োজনীয় পণ্য। দাম কমেছে এসি ও গাড়ির মতো জিনিসেও। কিছু পণ্যকে আবার জিএসটি মুক্ত করেছে সরকার। এক নজরে শুনে নেওয়া যাক নয়া জিএসটি কাঠামো ঠিক কি কি বদল করা হলো। ছাপ্পান্নতম জিএসটি কাউন্সিলের বৈঠক বৈঠকের পর গত তেসরা সেপ্টেম্বর কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়ে জানিয়ে দিয়েছিলেন, অতীতে যেখানে জিএসটি পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশ ছিল, সেটা কমিয়ে এখন শুধুমাত্র পাঁচ ও আঠেরো শতাংশ করা হচ্ছে। এছাড়া তামাকজাত পণ্য, পান মশলা, নরম পানীয়, বিলাসবহুল সামগ্রী যেমন দামি বাড়ি, ইয়ট, ব্যক্তিগত বিমানে বসছে চল্লিশ শতাংশ কর। বেশ কিছু পণ্য যেমন টাটকা ফল, সবজি, ছানা, পনির, রুটি, পরোটায় কোনো ট্যাক্স লাগবে না। করমুক্ত করা হয়েছে তেত্রিশটি জীবনদায়ী ঔষধকে। আগে যেখানে জীবন বীমা ও স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে আঠেরো শতাংশ জিএসটি দিতে হতো, এখন সেখানে কোনো জিএসটি লাগবে না। টিভি, এসি, ছোট গাড়ি ও তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত মোটরবাইক, অটো পার্টস, তিন চাকার গাড়ি কিনতে এখন আঠাশ শতাংশের পরিবর্তে আঠেরো শতাংশ জিএসটি দিতে হবে। দেবীপক্ষ শুরু মানেই দুর্গাপুজোয় ভরপুর আমেজ। দুর্গা আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে দিকে দিকে। আজ সোমবার প্রতিপদ, বাঙালির প্রাণের উৎসবের সূচনা লগ্নে সকলকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সেই সঙ্গে নিজ নিজেরও তৈরি নতুন একটি গানও তিনি শেয়ার করেছেন নিজের এক্স হ্যান্ডেলে। গানটি গেয়েছেন নচিকেতা চক্রবর্তী। ইতিমধ্যে হাজার হাজার মানুষ শুনে ফেলেছেন মুখ্যমন্ত্রীর কথা ও সুর করা গানটি। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জোর কদমে। এবার জানা গেল চলতি বছরে নভেম্বরের শুরুতেই হবে বিহার বিধানসভা নির্বাচন। সংবাদ ইন্ডিয়া টুডে সূত্রের খবর, ছট পুজোর পরই বিহারে হতে চলেছে নির্বাচন। তিন দফায় এই নির্বাচন হবে আগামী পাঁচ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে। রবিবার প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। এছাড়া ফ্রান্স, বেলজিয়াম সহ একাধিক দেশ জানিয়ে দিয়েছে তারা প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে। এই ঘটনায় এবার তেলে বেগুনে জ্বলে উঠলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জানালেন, এই পদক্ষেপের মাধ্যমে সন্ত্রাসবাদীদের পুরস্কার দেয়া হলো। একই সঙ্গে তার হুঁশিয়ারি, প্যালেস্টাইন কখনোই রাষ্ট্র হবে না। সুমন করাতি, হুগলি। কেরলে নয়া আতঙ্কের নাম মস্তিষ্ক খেকো অ্যামিবা। ইতিমধ্যেই সেখানে মৃতের সংখ্যা বেড়ে উনিশ। আক্রান্ত বহু মানুষ। একের পর এক মৃত্যুর ঘটনায় স্বাভাবিকভাবেই সে রাজ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এর মধ্যেই বাংলাতেও আতঙ্ক। মস্তিষ্ক খেকো অ্যামিবার থাবা রাজ্যে। আক্রান্ত শ্রীরামপুরের বাসিন্দা, পেশায় কল মিস্ত্রি প্রবীর কর্মকার। জানা যাচ্ছে, গত এপ্রিল মাসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি। দীর্ঘ দুমাস কাটাতে হয়েছিল হাসপাতালে। যদিও প্রবীরবাবু এখন অনেকটাই সুস্থ, তবে শারীরিক দুর্বলতা রয়েছে এখনও। কিন্তু কিভাবে আক্রান্ত হলেন না, দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন প্রবীরবাবু। কিন্তু গত এপ্রিল মাসে ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়েন। পরিবারের দাবি, বারবার অজ্ঞান হয়ে পড়ছিলেন, এমনকি হাঁটা চলার ক্ষমতাও হারিয়ে ফেলেছিলেন। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েও কাজ হয়নি। অবশেষে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন প্রবীর কর্মকার। নানা পরীক্ষা নিরীক্ষা করা হয়, আর তাতেই ধরা পড়ে প্রৌঢ়ের মগজে এক কোষী অ্যামিবা বাসা বেঁধেছে। এরপরেই শুরু হয় চিকিৎসা। বলে রাখা প্রয়োজন, মানুষ খেকো সরি মগজ খেকো অ্যামিবার থাবায় বাংলায় গত দু বছরে পঁচিশ জনের বেশি আক্রান্ত হয়েছেন। যদিও সত্তর শতাংশ রোগীকে সুস্থ করা সম্ভব হয়েছে, তবে এই বছর দুজনের মৃত্যু হয়েছে এই ভাইরাসে। ভাইরোলজিস্ট অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার জানিয়েছেন, এই বিষয়ে আমাদের রাজ্যের মানুষের এখনই উদ্বেগের কিছু নেই। যেহেতু নাগলেরিয়া ফাউলেরি নামক আদ্য প্রাণীটির চিকিৎসা আছে, সময় মতো চিকিৎসা করলে আক্রান্তকে সারানো যায়। আর সেই উদাহরণ শ্রীরামপুরের বাসিন্দা পেশায় কল মিস্ত্রি প্রবীর কর্মকার।
অর্ণব আইচ। তিন দিনেই শিশু অপহরণ কাণ্ডের কিনারা করল কলকাতা পুলিশ। সিঁথি থেকে অপহৃত শিশুকে উদ্ধার করা হলো কসবার একটি ফ্ল্যাট থেকে। আর এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার এই অধ্যাপিকা সহ তিনজন। শিশু অপহরণ কাণ্ডের পদার্থবিদ্যার অধ্যাপিকা যোগের অধ্যাপিকা যোগের বিষয়টি বিস্মিত করেছে তদন্তকারীদেরও। যদিও গ্রেপ্তারির পর অধ্যাপিকার সাফাই, ফুটপাতের শিশুদের তিনি এভাবেই নিজের কাছে নিয়ে যান তাদের ভালোভাবে বড় করার জন্য। অর্থাৎ তাঁর দাবি যে এই অপহরণের পিছনে উদ্দেশ্য মহৎ। তার এহেন দাবি আদৌ কতটা সত্যি তা খতিয়ে দেখছে পুলিশ। সন্দীপ চক্রবর্তী। আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিশ্বের সেরা দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় দেশের মধ্যে দ্বিতীয়। বিশ্বে পঁয়ত্রিশতম খড়দয়ের ভূমিপুত্র ডক্টর নীলাঙ্কুশ আচার্য। স্ট্যানফোর্ড দু হাজার কুড়ি সাল থেকেই নিয়ম করে এমন তালিকা তৈরি করছে, আর বিজ্ঞানী মহলে আগ্রহের কেন্দ্রে তা। যেখানে বিভিন্ন নামী কলেজ বিশ্ববিদ্যালয়ের যুক্তরা বা নামজাদা অধ্যাপকের জায়গা করে নেন, সেখানে নীলাঙ্কুশ ব্যতিক্রম। বাংলায় মফস্বলের স্কুল শিক্ষক হয়েও প্রতিভা আর মনের জোরে সেরাদের তালিকায় তিনি। অনুমোদন না পেয়েও লড়াই চালিয়েছেন উচ্চ অনুমোদিত প্রতিষ্ঠানের যুক্তদের সঙ্গে। উত্তর চব্বিশ পরগনারই ব্যারাকপুরের উমাশশী হাই স্কুলের অঙ্কের শিক্ষক হয়েও নীলাঙ্কুশ কলেজ বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন। তার গবেষণা তাঁর গবেষণার বিষয় ন্যানোফ্লুইড। এটি এমন এক তরল যাতে একশো ন্যানোমিটারের কম আকৃতির কঠিন কণা থাকে। বিশেষ ধরনের মডার্ন ফ্লুইড যার ইঞ্জিনিয়ারিং এবং চিকিৎসা বিজ্ঞানে অনেক প্রয়োগ আছে। সেই প্রয়োগ ও প্রবাহ নিয়েই গবেষণা। গত বছরই ইউরোপের পদার্থবিদ্যার একটি নামি জার্নাল ইপিজেপি তাকে বিশ্বের অন্য পঞ্চাশ জনের পাশাপাশি ডিস্টিংগুইশড রেফারি সম্মান দেয়। আপনারা এখন খবর শুনছেন হসলা রেডিওতে। প্রবীণদের দেশ। এই প্রথমবার ভারতের গ্রামাঞ্চলের টোটাল ফার্টিলিটি রেট টিএফআর বা মোট জন্মহার নেমে এলো দুই দশমিক একে। সংখ্যাটি তাৎপর্যপূর্ণ। গড় জন্মহার এই স্তরের ওপরে থাকলে জনসংখ্যা ক্রমশ বাড়ে, এই স্তরের নিচে নেমে গেলে জনসংখ্যা হ্রাস পেতে থাকে। আর টিএফআর যদি দুই দশমিক এক হয়, যাকে রিপ্লেসমেন্ট রেট বা প্রতিস্থাপক হার বলা হয়, তাহলে জনসংখ্যা বর্তমান স্তরে স্থির হবে। ভারতের শহরাঞ্চলে টিএফআর বহুদিন আগেই দুই দশমিক একের নিচে নেমে গিয়েছে, এখন তা এক দশমিক ছয়ের কাছাকাছি। এবার গ্রামাঞ্চলেও এই হার নেমে এলো প্রতিস্থাপক হারে। জন্মহার হ্রাস পাওয়ার কারণগুলি অজানা নয়। মহিলাদের মধ্যে সাক্ষরতা বৃদ্ধি, মেয়েদের স্কুলে যাওয়ার গড় মেয়াদ বৃদ্ধি, সহজে জন্ম নিয়ন্ত্রক ব্যবহার ব্যবস্থার নাগাল পাওয়া, এগুলি যেমন কারণ, তেমনই জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ও আরেকটি কারণ। বিশেষত নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে, যেখানে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে রাষ্ট্রের উপরে নির্ভরতা ক্রমশ কমছে, কিছু ক্ষেত্রে কার্যত আর নির্ভরতা নেই, তেমন পরিবারের সন্তান সংখ্যা নির্ধারণের ক্ষেত্রে আর্থিক বিবেচনা ক্রমে গুরুত্বপূর্ণ হচ্ছে। পাশাপাশি এখনও তুলনায় অতি অল্প সংখ্যক হলেও বিশেষ শহরাঞ্চলে আরও একটি প্রবণতা ক্রমে স্পষ্ট হচ্ছে। অনেক দম্পতি এখন স্বেচ্ছায় নিঃসন্তান থাকছেন। তার পিছনে উভয়ের অতি ব্যস্ত কর্মজীবন, সন্তান প্রতিপালনে বৃহত্তর পরিবারের সহায়তা পাওয়ার সুযোগ না থাকা ছাড়াও ব্যক্তিগত অভিরুচির প্রশ্নটি তো রয়েইছে। ফলে রাজনৈতিক নেতারা যাই বলুন না কেন, জনবাহুল্য ভারতের প্রকৃত সমস্যা নয়, অনতিদূর ভবিষ্যতে জনসংকোচন তৈরি করতে চলেছে তার চেয়ে বড় সমস্যা। তার কারণ হলো, জন্মহার হ্রাস পেলে জনসংখ্যার চরিত্র বদলায় একটা নির্দিষ্টভাবে। মোট জনসংখ্যায় বয়স্কদের অনুপাত বাড়তে থাকে এবং তরুণদের অনুপাত কমে। ফলে একদিকে কর্মক্ষম ব্যক্তির সংখ্যা কমে আর বাড়তে থাকে প্রবীণদের সংখ্যা। বিশ্ব মঞ্চে সমস্যাটি পরিচিত। জাপানের মতো বহু উন্নত দেশই এখন জনবিন্যাসের এই স্তরে রয়েছে। জনবিন্যাসের চেহারাটি এমন হলে একদিকে চাপ পড়ে দেশের সামগ্রিক উৎপাদন সম্ভাবনার ওপরে, অন্যদিকে প্রবীণদের দেখভাল করার জন্য প্রয়োজন হয় বিপুল অর্থের। ভারতের মতো দেশে যেখানে মাথাপিছু জাতীয় আয় এখনও অত্যন্ত কম, সেখানে এই সমস্যা ভয়ঙ্করতর। কারণ প্রবীণদের পূর্ণাঙ্গ দায়িত্ব নিতে রাষ্ট্র অক্ষম। এখনও পরিবারের বয়স্ক উপার্জনে অক্ষম সদস্যদের দেখভালের দায়িত্ব সম্পূর্ণত ন্যস্ত পরিবারের উপার্জনশীল সদস্যদের ওপরে। কিন্তু ভবিষ্যতে রাষ্ট্রকে যদি আরও বড় মাপে এই দায়িত্ব পালন করতে হয়, তবে ভারত আদৌ প্রস্তুত কিনা এই প্রশ্ন উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। পরিবর্তনশীল জনবিন্যাসের আরও একটি চরিত্র ভারতকে উদ্বিগ্ন করবে। দেখা যাচ্ছে দক্ষিণ এবং পশ্চিম ভারতের রাজ্যগুলিতে, অর্থাৎ মাথাপিছু উৎপাদনে দেশের যে রাজ্যগুলি এগিয়ে রয়েছে, মোট জন্মহার কমছে দ্রুততর বেগে। উত্তর এবং উত্তর পূর্ব ভারতের দরিদ্রতর রাজ্যগুলিতে এই হ্রাসের বেগ তুলনায় কম। জনসংখ্যা তত্ত্বে এই প্রবণতাটি পরিচিত। আয়ের সঙ্গে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্কটি ব্যস্তানুপাতিক। পরিসংখ্যান ভাঙলে দেখা যাবে এই আঞ্চলিক প্রভেদের পাশাপাশি রয়েছে আরও একটি প্রবণতা। ব্যক্তিগত স্তরেও যার আয় কম, সন্তান সংখ্যা তাঁরই বেশি। এই জনগোষ্ঠীকে যদি ভবিষ্যতে উৎপাদনশীল শ্রম শক্তিতে পরিণত করতে হয়, তবে রাষ্ট্রকে এখনই উদ্যোগী হতে হবে। শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটি খাতে আরও অনেক বেশি মনোযোগী হতে হবে, নয়তো কয়েক দশকের মধ্যেই ভারত পরিণত হবে একটি অতি নিম্ন উৎপাদনশীলতা বিশিষ্ট অর্থনীতিতে। আধুনিক দুনিয়া সম্পূর্ণত প্রযুক্তি নির্ভর হবে। অদক্ষ শ্রমিক শ্রমিক নিয়ে সেই পৃথিবীতে সসম্মানে টিকে থাকা কার্যত অসম্ভব।
দত্তপুকুর। শিল্পী সালাম শেখের হাতে গড়া দুর্গা প্রতিমা এবার পূজিত হবে লন্ডনে। দত্তপুকুরের পালপাড়ার ফাইবার কারখানায় সালামের হাতে তৈরি দুর্গার অপেক্ষায় লন্ডনের প্রবাসী বাঙালিরা। এলাকার শিল্পীদের দাবি, আন্তর্জাতিক বাজারে দত্তপুকুরের মুকুটে নতুন পালক সালাম। সম্প্রীতির চেনা ছক আগেই বদলেছিল দত্তপুকুরের দুর্গাপুজোয়। দু হাজার তেইশ সালে অযোধ্যার রাম মন্দিরের জন্য ছেলে বিট্টুকে নিয়ে রামচন্দ্রের মূর্তি বানিয়েছিলেন জামাল উদ্দিন। এবার দুর্গা প্রতিমা তৈরি করলেন সালাম। বেহালার শিবরামপুরের বাসিন্দা পর্ণাদের মেয়ে কর্মসূত্রে বর্তমানে লন্ডনে থাকেন। সেখানে বাঙালিদের নিয়ে দুর্গাপুজোর অন্যতম আয়োজক তিনি। পুজোর জন্য ফাইবারের দুর্গা তৈরির বরাত দেন দত্তপুকুরের শিল্পী সালামকে। ইতিমধ্যে উড়ানের জন্য প্রস্তুত সালামের হাতে তৈরি দুই বাই দেড় ফুটের ফ্রেমবন্দি দুর্গা। পর্ণা বলেন, শিল্পীর হাতের কাজ দেখে আমি খুব খুশি। আমার মেয়ে লন্ডনে থাকে, প্রথমবার সেখানে পুজো করছে, আমিই নিয়ে যাচ্ছি। রবিবারই রওনা দেব। দেড় মাস আগে মূর্তি তৈরি বরাত দিয়েছিলাম। তার মতে মানবিকতাই বড়, শিল্পী বোধ সকলের মধ্যে থাকে না, হিন্দু মুসলিম কোনো ব্যাপার না। কারখানা সূত্রের খবর, দুর্গা প্রতিমাটি প্রথমে মাটি দিয়ে তৈরি করেন বিশ্বজিৎ বাইন। তার উপরে ফাইবার দিয়ে প্রতিমার পূর্ণাঙ্গ রূপ দেন সালাম। তিনি বলেন, আমি শুনেছি এটা লন্ডনে যাবে, অনেক ব্যস্ততার মধ্যেই এটা করেছি, অনেক সূক্ষ্ম কাজ থাকে। সালাম বলেন, ধর্ম নয় কর্মই বড় কথা, কাজটা করে খুব ভালো লাগছে, ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই। কারখানার রং শিল্পী দেবাশিস কুণ্ডু বলেন, দত্তপুকুর থেকে প্রায় ঠাকুর যাচ্ছে বিদেশে, এর আগে ইতালি, পর্তুগাল, আমেরিকাতেও গিয়েছে। আর্যভট্ট খান। রবিবার গভীর রাতে এসএসসির একাদশ ও দ্বাদশের পরীক্ষার মডেল উত্তরপত্র প্রকাশ হওয়ার পর থেকে বিতর্ক দানা বেঁধেছে। পরীক্ষার্থীদের দাবি, মডেল উত্তরপত্রে বেশ কিছু উত্তরে ব্যাকরণগত এবং তথ্যগত ভুল রয়েছে। ইংরেজি পরীক্ষার প্রশ্নের কিছু উত্তর দেখে তো অনেকে স্তম্ভিত। এমন ভুল ইংরেজির প্রাথমিক ব্যাকরণ পাঠের ক্লাসে শুধরানো হয়, মডেল উত্তরপত্রে তা হলো কি করে? পরীক্ষার্থীদের একাংশের প্রশ্ন, এই সাধারণ ভুলে জেরবার হয়ে কেন একশো টাকা গচ্চা দিয়ে আবার এসএসসির কাছে হত্যে দেওয়ার দুর্ভোগ পোহাতে হবে? এসএসসি অবশ্যই আগে জানিয়েছে, কোনো প্রশ্নের উত্তর চ্যালেঞ্জ করা হলে তাদের বিশেষজ্ঞরা বিষয়টি খতিয়ে দেখবেন। চ্যালেঞ্জকারীর দাবি ঠিক হলে তিনি আবেদনের টাকা ফেরত পেয়ে যাবেন। লক্ষ্মীরতন শুক্ল। প্রথম ম্যাচের চেয়ে ভারত পাকিস্তানের দ্বিতীয় দ্বৈরথে লড়াইটা বেশি হয়েছে ঠিকই, কিন্তু জয়ী দলের নাম বদলালো না। সুপার ফোরেও পাকিস্তানকে হারিয়ে শেষ হাসি হাসল ভারত। পাকিস্তানের একশো একাত্তর রান রান তাড়া করে চার উইকেট হারিয়ে সাত বল বাকি থাকতে ম্যাচ জিতে নিল ভারত। রান তাড়া করতে নেমে দুই বন্ধু মিলে দুবাইয়ে যে মরুঝড়টা তুলে দিল তা শুরুতেই চাপে ফেলে দেয় পাকিস্তানি বোলারদের।
প্রথম ভারতীয় হিসাবে স্পিড স্কেটিং বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনা জিতে গত সপ্তাহে ইতিহাস গড়েছিলেন ভারতের আনন্দ কুমার ভেলকুমার। এবার স্কেটিং ম্যারাথনেও প্রথম হলেন তিনি। চীনের বেইদাইহেতে রবিবার বিয়াল্লিশ কিলোমিটার ম্যারাথনে সোনা জিতলেন বাইশ বছর বয়সী আনন্দ। পাঁচশো মিটার স্পিড স্কেটিংয়ে তেতাল্লিশ দশমিক শূন্য সাত দুই সেকেন্ডে শেষ করে ব্রোঞ্জ পেয়েছিলেন আনন্দ। যুব বিভাগে ক্রিস শর্মাও এক হাজার মিটার স্প্রিন্টে সোনা জিতেছে। উজ্জ্বল প্রমোদ। ব্যর্থতা কাটিয়ে ফের উজ্জ্বল প্রমোদ ভগত। চীনে আয়োজিত প্যারা ব্যাডমিন্টন আন্তর্জাতিক প্রতিযোগিতায় তিনি ছেলেদের সিঙ্গলসে এস এল থ্রি বিভাগে সোনা জিতেছেন। প্রথম সেটে হেরে গিয়েও পরের দুই সেটে জেতেন একুশ উনিশ, একুশ ষোলো ফলে। বিশ্বের এক নম্বর Sukanta Kadam S L four বিভাগে রূপো জিতেছেন। দেশকে রূপো উপহার উপহার দিয়েছেন কৃষ্ণ নাগারো। আপনারা খবর শুনছেন হসলা রেডিওতে। এখন আসছি আবহাওয়ার খবরে। নিরুফা খাতুন। দেবীপক্ষের দোসর বৃষ্টি। শারদোৎসবের সূচনা হয়ে গেলেও আকাশের মুখ ভার, রোদের তেমন দেখা নেই। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সোমবার বিক্ষিপ্ত বৃষ্টি। সকাল থেকে ঝিরঝিরে বর্ষণ কলকাতা ও আশেপাশের জেলাগুলিতে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে বৃষ্টিকে সঙ্গী করেই প্রাক পুজো মণ্ডপ দর্শন করতে হবে উৎসবপ্রেমী বাঙালিকে। আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গতকাল তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত হয়েছে। খবর পড়া আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।